যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান, ঠিক কিনা? যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান। দেশে সূর্য ওঠে সূর্য ডুবে আজান শুনে, মানব দানব পাক খালি আজান শুনে ঘুম ভাঙে। দেশে সূর্য ওঠে সূর্য ডুবে আজান শুনে, মানব দানব পাক খালি আজান শুনে ঘুম ভাঙে। সে দেশে থাকবে ইমান থাকবে রে আজান, সে দেশে থাকবে ইমান থাকবে রে আজান। মুসলমান চাই চাই কোরআন সংবিধান, মুসলমান চাই চাই কোরআন সংবিধান। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান মুসলমান, চাই চাই কোরআন সংবিধান। দেশে ভাষার জন্য যুদ্ধ করে হয় রে ধন্য, আবার কঠিন যুদ্ধ হবে, আবার কঠিন যুদ্ধ হবে প্রয়োজনে দিনের জন্য। দেশে ভাষার জন্য যুদ্ধ করে হয় রে ধন্য, আবার কঠিন যুদ্ধ হবে প্রয়োজনে দিনের জন্য। তবু যেন বাঁচে ইমান বাঁচে রে ইসলাম, তবু যেন বাঁচে ইমান বাঁচে রে ইসলাম। মুসলমান চাইছে কোরআন সংবিধান, মুসলমান চাইছে কোরআন সংবিধান। যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, চাই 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 চাই কোরআন সংবিধান।